তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে তোমার পাল্লা রোড বেলুট, ওখানে শ্মশানকালী পুজো আছে। আর আকাশের ওয়েদার খুব খারাপ, জল পড়ছে, এই ভিজে ভিজে যাব। চলো গিয়ে দেখাচ্ছি কী কী সেট এসছে। আমি চলে এসেছি বেলুটে, এখানে সামনেই সাউন্ড কিংয়ের 30 বাঁধা হচ্ছে, নতুন 30। চলো দেখাচ্ছি।
কি তোদের কখন আসবে বিজি?
দেখছো এখন চোখ বাঁধা হচ্ছে, রাউন্ডে চোখ বাঁধছে এখন।
কারেন্ট এসছে? সত্যি করে আমার মোবাইলটা চার্জ দিতে যাবো।
পেছনে সব স্টেবিলাইজার লাগানো হয়ে গেছে। ওখানে ডিজেটা রাখা আছে দেখছো। রাত্রে কম্পিটিশন আছে, আর সন্ধ্যার দিকে রোড শো বেরোবে। সামনে একটা 30 বাজছে, ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের কাছে। এখানে দেখালাম তোমাদের কাছে সাউন্ড কিংয়ের 30 বাজছে, আর সামনে গিয়ে দেখাচ্ছি, চলো। সামনে একটা 30-এর মাল বাজছে, দেখতে পাচ্ছ। সামনে দুটো 30 একসাথে বাঁধা হচ্ছে, মানে ওখানে মনে হচ্ছে samaj sound বাঁধা হয়ে গেছে। আর sound operator নতুন 30 মাল বাঁধার কাজ চলছে আপাতত। চলো গিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, sound operator এই সবে চোঙ বাঁধার কাজ চলছে। এক রাউন্ড চোঙ বাঁধা হয়েছে, দু রাউন্ডের কাজ চলছে। আর samaj sound কালো অঙ্গে গান, মায়ের গান লাগিয়ে আস্তে আস্তে বাজাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ samaj sound এখন এই ডায়লগ লাগিয়ে শুরু করলো। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আর যদি ভালো লাগে, এটা আমার একটা নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করো বন্ধুরা, সাপোর্ট করো।
একটা তার লাগাতে পারিস না, আর নিজেকে খুব বড় মাইক ম্যান ভাবছিস। আজকে পান্ডুয়া সাচিতারান সমাজ সাউন্ডের সামনে পড়েছিস, আমিও দেখবো তুই কত বড় মাইক ম্যান হয়েছিস।
বন্ধুরা ভোল্টেজ দিতে পারছে না গো, তাই ঠিকঠাক বাজছে না, এখন আস্তে আস্তে বাজাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা জল নেমে গেছে, আবার সব তিরপল ফিরপল নিয়ে ঢাকা দেবে, চোঙগুলো ঢাকা দিচ্ছে। দেখতে পাচ্ছ এখানে Kishore maik ফুল ফিটিং বাঁধা হয়ে গেছে, মালটা মনে হয় এখন চেক করবে। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ
কিরে, পূর্ব বর্ধমান জেলার রায়গ্রামের কিশোর মাইকের কাছে হেরে গেলি?
ডায়লগ বাজিয়ে Kishore maik
এরপর আর আমার সামনে আসবি না। আমার সামনে এলে কেউ আর বাড়ি ফিরতে পারবি না। আরে সামনে থেকে সরে যা, আমি ঢুকছি।
জল পড়ছে, হাত কাঁপছে শীতে, কিছু মনে করো না।
Kishore Mike, Kishore Mike, Kishore Mike, Raigram, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Orbit লাগিয়ে মাল চেক করছে।
নামটাই রাজা।